সঙ্গ বালা বেহুলার বিবাহ হচ্ছে পুষ্পের চাউনে শুভ রঙের বাজে বাজে হে বাজে
বাবা বেহুলার মিলন হচ্ছে পুষ্পের চাহনি, নানা রঙের বাজ বাজে,
বাজে বাজে রে শঙ্খ ধ্বনি শঙ্খ ধ্বনি বালা বেহুলার বিবাহ হচ্ছে পুষ্পের।
শুভ রঙের বাজ বাজে।
আরে মালা বদল করে লো তারা হে, আরে ছায়া মণ্ডপের তোরে, আরে
মণ্ডপের তলে
যত সবাসী গণ দিয়ে এলো ধ্বনি শুভ রঙের বাজে রে। আরে মালা বদল করে লো তারা হে, আরে ছায়া মণ্ডপের তোরে, আরে সবাসী গণ দেয় ধ্বনি শুভ বাজে বাজে রে শঙ্খ ধ্বনি বাজে। আরে শুভ দৃষ্টি করে লো তারা হে, আরে ছায়া মণ্ডপের তোরে, আরে যত সবাসী গণ ধ্বনি শুভ বাজে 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 রে।
আরে শুভ দৃষ্টি করে তারা হে, আরে ছায়া মণ্ডপের করে, আরে যত সবাসী গণ দেয় ভোলে রঙের বাজবা হে।
পুষ্পের উঠাও
আরে পুরোহিত মশাই, পুরোহিত মশাই, আপনি তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ, আসি গো আসি। ভজ গৌরাঙ্গ লেহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ লেহ গৌরাঙ্গ বল গৌরাঙ্গের নাম রে,
গৌরাঙ্গ। হে ব্রাহ্মণ, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
ভজ গৌরাঙ্গ লেহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ
গৌরাঙ্গের নাম রে।
বল গৌরাঙ্গ লেহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম।
ওই ব্রাহ্মণ,
রাম শ্যাম যদু মধু বিয়ে বাড়িতে খাবো না কদু, রাম শ্যাম যদু মধু বিয়ে বাড়িতে খাবো না কদু, খাবো শুধু লুচি পুরীর ভোগ রে।
আরে বেটা রে,
ভজ গৌরাঙ্গ লেহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের
ব্রেক কষো হ্যান্ডেল মারো, ব্রেক কষে হ্যান্ডেল মারো।
হ্যাঁ বিলেট কষবো?
হ্যাঁ, ব্রেক কষে হ্যান্ডেল মারো, এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা কি গান হলো?
হ্যাঁ
তুমি না ব্রাহ্মণ, ফের বলছো মুরগির ঠ্যাং।
হ্যাঁ, কি হলো?
তুমি ব্রাহ্মণ না বারমন?
ব্রাহ্মণ ব্রাহ্মণ।
ওই জন্য মুরগির ঠ্যাং খাও।
মুরগি ঠ্যাং কখন তুমি শুনতে পেলে?
একটু আগে বললা না, একটু আগে যে বললা যে মুরগির ঠ্যাং রে, কেন দাম কম তাই?
হ্যাঁ, আসলে তুমি কানে বেশি শুনো।
আমি বেশি শুনি। আর এক লগ্ন পড়ে আছে, তার বিয়ে পড়াও তো।
ও বিয়ে পড়াতে হবে, সব কিছু জোগাড় আছে তো?
হ্যাঁ, যে বিয়ে বাড়ি একদম কমপ্লিট।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বরবটিরা খেয়েছে? বরবটিরা খেয়েছে?
বরবটি না বরযাত্রী, বরযাত্রী।
ও বর যাত্রী।
হ্যাঁ, খাওয়া দাওয়া টিফিন সব হয়েছে।
আমি একটু, আমরা না, আমি একটু কথাটা মানে কেমন কেমন বলে, বরযাত্রী না বলে বরবর্তী বলে দিই।
একটু কেমন কেমন হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরযাত্রী বরযাত্রী।
ঠিক আছে, জিনিসগুলো আসেন,
বেশ, হ্যাঁ আর তো সব রেডি আছে।
রেডি আছে?
হ্যাঁ, তাড়াতাড়ি বিয়ে সারে ফেলেন,
ঠিক আছে ঠিক আছে।
খুব ভালোভাবে বিয়ে পড়াবেন।
আর দানপত্র কই? দানপত্র
দানপত্র আছে তো, এই যে সব আছে।
সবই আছে, সবই আছে।
সব কিছু আছে?
চা খাবেন?
হ্যাঁ,
চা খাবেন? চা চা খাবেন?
বিয়ে বাড়িতে চা খাবো?
কি খাবেন? পান্তা? পান্তা খাবেন? পান্তা,
আরে কপি নিয়ে আসুন, কপি কপি।
কফি?
হ্যাঁ,
বাঁধাকপি না ফুলকপি?
আশ্চর্য তো।
বাঁধাকপি খাবেন? কপি পাওয়া যাচ্ছে না, ডাঁটা খাবে, ডাঁটা।
ঠিক আছে, আমাকে বিয়ে পড়াতে দাও।
হ্যাঁ পড়াও।
আতপ চাল ফুল টুল কই? ফুল দাও, আতপ চাল দাও,
এই যে ফুল।
আতপ চাল। মেয়ের বাবা কই? মেয়ের বাবা, মেয়ের বাবা কই?
ওই মেয়ের বাবা কোথায়? ওই যে এখানে, এখানে।
ও বাড়ি বাড়ি খাওয়া মনে হয় বেশি হয়েছে। খাওয়া।
আচ্ছা, আপনারা এই যে বিয়ে পড়াচ্ছি তো ভালো করে শুনবেন কেমন?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে তো শুনবো।
হ্যাঁ, আপনি বলবেন, আমি যা যা মন্ত্র বলবো আপনি বলবেন কেমন?
হ্যাঁ বলেন।
আপনি কি মেয়ের বাবা? আচ্ছা আচ্ছা, আপনার স্ত্রী কি করছে? ঘরে আছে? কাঁদছে না তো? না কাঁদছে না।
এই কাঁধে কাঁধে তিনবার ফিট লাগাই দিল, মাথায় জল ঢাললো।
মাথায় জল ঢেলেছ?
হ্যাঁ, অজ্ঞান, তিনবার অজ্ঞান হয়েছে।
অজ্ঞান হয়ে গেছিল? তো কি করে মেয়েকে ঘরে রাখবে, বিয়ে দিবে না?
আরে বাবা, মায়ের মন তো বুঝতে পারছো।
আচ্ছা আচ্ছা, বলেন।
শঙ্কর শঙ্কর।
কচ্ছপ,
হ্যাঁ, কচ্ছপ।
কচ্ছপ,
কি বললা? কচ্ছপ নাকি? কচ্ছপ নাই, ও গোত্র, গোত্র গোত্র গোত্র।
আরে গত্রটা কি গত্র? হ্যাঁ,
জিসিবি দিয়ে গর্ত, জিসিবির গর্ত।
জিসিবির গর্ত না?
তাহলে
বিরক্ত করবেন না তো আপনি বসে। গত্র বলছি, গত্র।
আমিও তো গর্তই বলছি, গর্ত, ইঁদুরের গর্ত,
আশ্চর্য তো,
গর্ত যে বলছেন।
গত্র গত্র।
আর গর্ত গর্ত, ইঁদুরের গর্ত।
তোমার মাথা মাথা।
মাথা ধরো নাও, কোন ঢং রিটাং নাই। বিয়ে পড়াইছ, পান সুপারি ফল বলো।
ওং ওং বিষ্ণুবে নমঃ। এটা ধরে রাখো, এটা ধরে রাখো। হ্যাঁ, আমি যেন দেখতে পাই। হ্যাঁ, ওং বিষ্ণুবে নমঃ।
হ্যাঁ,
ওং নমঃ প্রজাপতে নমঃ। ওং গন্ধ পুষ্পায় নমঃ। এই ভালো করে ধরো, ধরতে দেখতে কই পাচ্ছি। ওং গন্ধ পুষ্পায় নমঃ। ওং গন্ধ পুষ্পায় নমঃ। ওং প্রজাপতে নমঃ। ওং প্রজা।
বেটা বিয়ে পড়ে যাচ্ছে বেটা, ফাইলে মার যাচ্ছে কেন? মাথা ভেঙে দেবো একদম।
বিয়ে পড়াও,
আরে বাবা রে, এত রাগ রে বাবা, একটু আনন্দ করলাম তো কি হলো?
বিয়ে পড়ে পড়ে আনন্দ। তুমি ব্রাহ্মণ নাকি?
ডিজেটা বন্ধ করে রাখো, বন্ধ করে রাখো।
বিয়ে বন্ধ আছে, হ্যাঁ পড়াও, হ্যাঁ ঠিকভাবে বিয়ে পড়াও। ব্রাহ্মণ না কি রে বাবা, নাচতে শুরু করতে বিয়ে পড়াতে পড়াতে।
ওম প্রজাপতে নমঃ। ওম নমঃ। ভালো করে ধরো, ভালো করে ধরো। ওম গন্ধ পুষ্পায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
আয় বেটা এদিকে আয়, এদিকে আয় বেটা, এদিকে আয়,
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে,
এখানে আয়, এদিকে আয়।
ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে, এবার মতো মাফ করে দাও।
আচ্ছা এদিকে আসো না। আচ্ছা এই বিয়ে পড়াতে পড়াতে নাচ জানিস কেন হচ্ছে?
খুব আনন্দ লাগছে, ওই জন্য খুব আনন্দ লেগেছে।
তোমার কি অভ্যাস আগে থেকেই ছিল?
আগে থেকে মানে
কখন থেকে এগুলো অভ্যাস?
ওরা আমার জন্ম না হবার আগে থেকে,
জন্ম না হওয়ার আগে থেকে এগুলো অভ্যাস। তাহলে কি তোমার মায়ের পেটে যখন ছিল তখন?
মায়ের পেটে না থাকার আগে থেকেই আমি।
তার আগে থেকে এগুলো অভিজ্ঞতা?
হ্যাঁ,
তার মানে তোমার মায়ের পেটে যখন ছিল, তাড়াতাড়ি করবে, তার আমি জিজ্ঞাসা করিনি, একটু জিজ্ঞাসা করতে দাও। তাহলে তোমার মায়ের পেটে যখন ছিল তখন নাচটা কি করে শিখলা?
ও মায়ের পেটে না থাকার আগে থেকেই শিক্ষা অর্জন হয়ে গেছে।
কি করে শিখলা?
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম বিষ্ণুই নমঃ। ওম বিষ্ণুই নমঃ। আচ্ছা, গর্তর কথা বলল না, গর্ত।
গর্তর কথা তো বললাম, ইঁদুরের গর্ত।
হ্যাঁ, নাগরিক। আচ্ছা ঠিক আছে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অদ্য বৈশাখ মাসে শুক্ল পক্ষে দ্বিতীয়মাং তীর্থ কাশ্যপ। বিহারের গোত্র কি? কাশ্যপ। বিহারের নাগরিশ, নাগরিশ গোত্র। অগ নম। অদ্য বৈশাখ মাসে শুক্ল পক্ষে দ্বিতীয় তীর্থ।
ও ঠাকুরমশাই, ছেলের নাম কে বলবে? তোমার বাপ।
I disturb দিচ্ছ কেন?
ছেলের নাম মেয়ের নাম শুনবা না?
বিহারের নাম কি? বিহারের নাম
হ্যাঁ,
চা সদাগর দাসস্য পুত্রদান ফল প্রাপ্তি কাম্য। আচ্ছা, আপনার জামাইয়ের নাম কি? লক্ষিন্দর। লক্ষিন্দরের দাদুর নাম? তিন পুরুষের নাম লাগবে, বলতে পারবেন আমাকে?
ও পুরোহিত মশাই, আমাকে জিজ্ঞাসা করেন না।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমার পিতার নাম হচ্ছে চন্দ্রপতি সদাগর, আমার দাদুর নাম হচ্ছে কটেশ্বর।
হ্যাঁ, কটেশ্বর।
হ্যাঁ, আর বড় কুটুমের নাম হচ্ছে ধনপতি সদাগর। তিন পিড়ি হয়ে গেছে পুরোহিত মশাই, আপনি এবার মন্ত্র নিজের কাজ স্টার্ট করুন।
আচ্ছা ঠিক আছে।
কটেশ্বর মুনি দাসস্য নম। অং কটেশ্বর মুনি দাসস্য নম। অং চাষদাগরৈ নম। অং চাষদাগরৈ নম। জামাইয়ের নাম কি বললেন? সুচুন্দর।
আয় বেটা লক্ষিন্দর, লক্ষিন্দর,
হ্যাঁ হ্যাঁ,
লক্ষিন্দর।
এটা আবার কে কি করে হলো?
কেন?
চন্দ্রপতি সদাগর কটেশ্বর মুনি, আবার এটা সুচুন্দর হয়ে গেল যে
হ্যাঁ হ্যাঁ, বেটা ছুচুন্দর না, লক্ষিন্দর।
লক্ষিন্দর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কানে কম শোনো নাকি?
কি গোত্র বললেন যেন? নাগরিশ গোত্র। ওং লক্ষিন্দর নম বরায় নম। নাগরিশ গোত্র শুক্ল পক্ষে বিবাহ শ্রী শ্রী দুর্লভ লক্ষিন্দ্রয় নম বরায় নম। আচ্ছা, আপনার নামটি কি? ওং বাসু সদাগরয় নম। ওং বাসু সদাগরয় নম। ওং পুত্রীদানয় নম। ওং পুত্রীদানয় নম। আপনার কন্যার নাম কি?
বেহুলা সুন্দরী,
সেরেঙ্গি।
বিপলা সুন্দরী।
ও, এটা সুন্দরী আবার।
হ্যাঁ,
ওই দেখি কে মারলো আমাকে?
তোর বাপ মারলো।
তোমরা মারলে না?
সুন্দরী আছে সেটা মুখটা দেখতে হবে, মারবো না টাক ফাটাই দেবো।
দেখতে হবে না। এই লোকটা আসলে কোথাকার দিয়ে আছে, আমাকে দেখতে দিবে না বলতে দিবে।
আমি কোথায় আর কি? বেহুলা সুন্দরী, বিপলা সুন্দরী হয়েছে, মুখটা দেখতে হবে। তোমার কাজ তুমি করো।
অং বিপুলা সুন্দরী দাসিং এনাম অহং সম্প্রাদে সম্প্রাদে। মেয়েটা আসে যাচ্ছে একটু। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
এই কই না অধৈর্য গেছে, তাড়াতাড়ি বেহাটা দাও।
এই কুশ কই কুশ?
কই না তাড়াতাড়ি ঘুমাবে, ঘুম চাপে গেছে।
আরে ভাই ঘুমাবে তো, বিয়ের দিন তো একটু কষ্ট করতে হবে।
আর কি নিবা, কি হবে না কি? সিঁদুর, সিঁদুর, সিঁদুর।
কুশ নাই।